মন্থার প্রভাবে গতকাল বিকেল থেকে বাঁকুড়া জেলায় শুরু হয়েছে টানা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া এর ফলে হেক্টারের পর হেক্টার জমিতে পাকা আমন ধান মাটিতে লুটিয়ে পড়েছে জয়পুর বিষ্ণুপুর সোনামুখী ও ইন্দাস সহ জেলা প্রায় সব প্রান্তেই চাষিরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছে কৃষকদের আশঙ্কায় এই অবস্থায় আমন ধানের ফলনে অন্তত পঞ্চাশ শতাংশ লোকসান হতে পারে চলতি বছরের সময় মতো বর্ষা আসায় ও পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় বাঁকুড়ায় আমন চাষ বেড়েছিল উল্লেখযোগ্যভাবে মৌসুমের শেষে ফলনও ভালো হওয়ার আশা ছিল কৃষকদের কিন্তু কাটার মরসুম শুরুর আগেই মন্থার প্রভাবে সেই আশায় জল ঢেলেছে প্রাকৃতিক বিপর্যয় অনেক কৃষকই সমবায় ব্যাংক বা মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করেছিলেন কৃষকরা গভীর দুশ্চিন্তায় ভুগছেন কিভাবে ঋণ শোধ করবেন তা নিয়েও চিন্তা স্থানীয় এক কৃষক জানান অকাল বৃষ্টিতে ধান মাটিতে লুটিয়ে পড়েছে এখন তুলতে পারব কিনা সন্দেহ আবার বৃষ্টি হলে আরও ক্ষতি হবে এই তো অকাল বৃষ্টিতে হয়ে তো আমাদের চাষিদের যা ক্ষতি হবার হয়ে গেল এখন চাষের এখন এই পরিস্থিতি এই ধান গলায় তুলতে পারবো কিনা সেটা সন্দেহ আছে এরপরে ধরুন এরপরে যদি আবার আরো বৃষ্টি হয় আরো বেশি ক্ষতি হবে এখন এই যা পরিস্থিতি হয়ে আছে তাতে করে এই কি কি করবো সব চিন্তার বিষয় এখন দেখা যাক কি হয় সেসবজি তারপরে তো ধরো সবাই সমবায় সময় থেকে লোন টোন নিয়ে সব চাষবাস অন এই সব যদি ক্ষতি হয়ে যায় তখন কিভাবে কি রিকভারি করা যাবে সেটাই চিন্তা। একদম পাকা দানে একদম মই হলো এবারে আরো যদি বৃষ্টি হয় তখন সেটা আরো ক্ষতি হবে। কিছু পরে ধান উঠবে। হ্যাঁ ধান উঠে যেত। এই কিছু মধ্যে আর ধান উঠবে। কিন্তু এখন যা পরিস্থিতি এখন ওয়েদার যদি আবার ঠিকঠাক হয় তাহলেই ভালো আর না সমস্যা আরো সমস্যা বাড়তে থাকবে। ধানটা একদম ধান পুরো মাটির সাথে নিয়ে গেছে। পিছু জমির উপর দিয়ে জল বইয়ে চলে যাচ্ছে। এইসব পরিস্থিতির মধ্যেই আছি এতে আপনারা কৃষকরা কতটা ক্ষতি করছি একদম পুরোটাই এখন পুরোটাই ক্ষতির মুখে আছি দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট ধান সব মাটিতে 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 পড়ে গেছে লুটিয়ে পড়ে লুটিয়ে ওই ধান এবারে ধরুন এর উপর দিয়ে যদি জল বয়ে যায় তাহলে আরো বেশি ক্ষতি হবে কালকের বৃষ্টিতে এটা হয় কালকে বৃষ্টিতেই এটা হচ্ছে যা আরো বৃষ্টি হতে থাকে কথা আরও আরও যদি বৃষ্টি হয় তাহলে আরো বেশি ক্ষতি হবে এখানটা কীভাবে আড়াই করবে ধানটা এখন দেখা যাক যদি ওয়েদার ভালো হয় তাহলে মঙ্গল আর তা এখন

অন্য এক কৃষকের কথাই এই সময়ে বৃষ্টিতে ধান পরিপুষ্ট হওয়ার আগেই নুয়ে গেছে ধারতে না করে সার কিনে চাষ করেছে চাষিরা এখন এই বৃষ্টির কারণে অন্তত অর্ধেক ফসল নষ্ট হওয়ার আশঙ্কা কাল বৃষ্টিতে প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরা কারণ হচ্ছে এই যে বৃষ্টিটা হলো ধানটা তো এই সময় ফলছে মানে ফলছে সেই মাটিতে লুটিয়ে পড়েছে তাতে করে ফলনে বহুত বিঘ্ন ঘটেছে অন্তত ফিফটি পার্সেন্ট মার হয়ে যাবে চাষিদের যে এই যে ক্ষতি মানে চাষিরা দেনা করে আহ মূল্যে সার কিনে চাষিরা চাষ করেছে প্রচুর খরচা লেবার কস্ট দেখা যাচ্ছে মানে ফিফটি পারসেন্ট চাষিদের লস হয়ে যাবে এইরকম ব্যাপার পাকা ধানের পাকা ধানের ময় নিশ্চিত মাটিতে লুটিয়ে পড়েছে মাটিতে লুটিয়ে পড়েছে ধান যেগুলো পরিপুষ্ট হওয়ার কথা সেগুলো হবে না এখন এগুলো আরো পুষ্ট হতো এই বৃষ্টিতে ঝড়ে সেইগুলো নষ্ট হয়ে গেল কত টাকা মানে ধানে এমনি প্রফিটটা কম হচ্ছে আমি দেখছি তো আমার চাষ আছে আমি গত বছরে টোটাল আট বিঘে জমি চাষ করে চল্লিশ হাজার টাকা রোজগার হয়েছে চল্লিশ হাজার টাকা এই বছরে তো ওইটা তো মারি হয়ে যাবে মানে দেখা যাবে যে

স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা আইসিইউ অর্থোপেডিক সার্জারি জেনারেল সার্জারি লেজার সার্জারি ইউএসজি ইসিজি এক্স রে প্যাথোলজি সিটি স্ক্যান ডায়ালিসিস বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে ঠিকানা